لا ضد له ولا ند له ولا مثل له. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال عليه الصلاة والسلام.
আমরা সকলেই দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই বিশাল ইসলামী মহাসম্মেলনের একটি মহতী জলসায় আমাদের সকলকে একত্রিত হয়ে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এবং মহান রব্বে কায়নাতের দরবারে আমরা আরও কালিমাতুশ শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এখানে আসার পাশাপাশি কোরআন হাদিস থেকে কিছু আলোচনা শোনা বা বোঝার জন্য তৌফিক দান করছেন। এজন্য আবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, খুব বেশি লম্বা আলোচনা নয়, অল্প সময়ের মধ্যে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। তা আমি মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা আপনাদের সামনে পাঠ করিয়াছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে পাক থেকে ছোট্ট একটা হাদিস আপনাদের সামনে পাঠ করিয়াছি। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে তেলাওয়াতকৃত আয়াতে কারিমা এবং হাদিসে পাককে সামনে রেখে দুই একটি কথা বলে ইনশাআল্লাহ আলোচনার ইতি টানব ইনশাআল্লাহ। তা আমি মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইবাদুর রহমান ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইবাদুর রহমান, এর অর্থ হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে সকল মানুষকে, পৃথিবীর সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর গোলাম বলে সম্বোধন করেছেন। ওয়া ইবাদুর রহমান অর্থাৎ রহমানের গোলামেরা। কারণ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গোলাম ডাকতে পছন্দ করেন, ওয়া ইবাদুর রহমান। আর আমরাও সব কিছু বাদ দিয়ে একজনের গোলামি করতে পছন্দ করি, তিনি হচ্ছেন আমাদের রব, মহান রব্বুল আলামিন। কি কথা, ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করি বিধায় আর আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন গোলামি করার জন্যই, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও গোলাম বলে সম্বোধন করেছেন, ওয়া ইবাদুর রহমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, ও আমার গোলামেরা, তোমরা শোনো, তোমরা যখন পৃথিবীতে চলাফেরা করবে, জমিনের উপর যখন তোমরা বিচরণ করবে, তখন তোমাদের চলাফেরা হতে হবে নমনীয় এবং ভদ্র। ভদ্রতা বজায় রেখে তোমাদেরকে চলতে হবে, তোমরা নমনীয় হবে। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। তোমাদের চলাফেরা এত সুন্দর হবে যাতে করে বুঝতে হবে যে তোমরা যেন শেষ নবীর উম্মত। তোমাদের চলাফেরা, তোমাদের সৃষ্টি কালচারে যেন এটা বোঝা যায়। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বিনয়ীদেরকে সব থেকে বেশি মহব্বত করে থাকি এবং বিনয়ীদেরকে সব সময় আমি আল্লাহ তাআলা ভালোবেসে থাকি। ও প্যারে মুসলমান, বিনয়ীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কত ভালোবাসে এটা বোঝার জন্য আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাই। হযরত জুন্নুন মিশরি রহমাতুল্লাহি আলাইহি, উনি এত বড় একজন বুজুর্গ ছিলেন, ওনাকে আমরা সবাই চিনি, সবার নাম ওনাকে জানি, আমরা সবাই ওনার নাম জানি, জুন্নুন মিশরি রহমাতুল্লাহি আলাইহি। হযরত জুন্নুন মিশরি রহমাতুল্লাহি আলাইহি উনি মিশরে থাকতেন। ও মুসলমান, খেয়াল করেন এদিকে, হযরত জুন্নুন মিশরি রহমাতুল্লাহি আলাইহি যখন মিশরে অবস্থান করতেন, মিশরে থাকতেন, মিশরে বসবাস করতেন, একদিন এলাকার মধ্যে সমস্ত মানুষ একত্রিত হয়ে গেল। সমস্ত মানুষ একত্রিত হয়ে হযরত জুন্নুন মিশরি রহমাতুল্লাহি আলাইহির কাছে এসে তারা আবেদন করলো, তারা রিকোয়েস্ট করতে লাগলো, ও হুজুর, ও জুন্নুন মিশরি, আজ থেকে কতদিন হলো এই মিশরের মধ্যে কোনো বৃষ্টি নাই, মিশরে অনাবৃষ্টি, বৃষ্টি না হওয়ার কারণে জমিনের ফসলগুলো কেমন জানি মরে যাচ্ছে, মাটি ফেটে চৌচির হয়ে যাচ্ছে, জমিনের ফসল নাই। অনাবৃষ্টির কারণে, বৃষ্টি না হওয়ার কারণে জমি তার ফসল ফিরে পাইতেছে না। আজ জুন্নুন মিশরি, তোমার কাছে আমার আবেদন হলো, তুমি আল্লাহর কাছে দোয়া করতে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মিশরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেন অতি দ্রুতই বৃষ্টি নাজিল করে দেয়। হযরতে জুন্নুন মিশরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, ও আমার জনগণ, ঠিক আছে, তোমরা তোমরা যার যার ঘরে চলে যাও, যার যার গৃহে চলে যাও, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, দেখি আল্লাহ রাব্বুল আলামিন নাকি আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দেয়। এই ছেলেরা, এই কথা বলা যাবে না। হযরত জুন্নুন মিশরি রহমাতুল্লাহি আলাইহি সবাইকে তার তার ঘরে পাঠিয়ে দিলেন। হযরত জুন্নুন মিশরি রহমাতুল্লাহি আলাইহি ওনাদের সবাইকে যার যার ঘরে পাঠিয়ে দেওয়ার পরে হযরত জুন্নুন মিশরি রহমাতুল্লাহি আলাইহি উনিও নিজেও ওনার ঘর থেকে বের হয়ে আসলেন। ওনার ঘর থেকে বের হয়ে হযরত জুন্নুন মিশরি রহমাতুল্লাহি আলাইহি ওনার গ্রাম ছেড়ে, ওনার এলাকা ছেড়ে উনি একটা শহরে চলে গেলেন। শহরে গিয়ে দেখলেন এখানে নামাজ পড়ার মতো অবস্থা নাই, দোয়া করার মতো, আল্লাহর সাথে নিরিবিলি প্রেম করার জন্য, আল্লাহর সঙ্গে নিরিবিলি ভালোবাসা প্রকাশ করার জন্য এখানে উপযুক্ত জায়গা নাই। হযরত জুন্নুন মিশরি রহমাতুল্লাহি আলাইহি সঙ্গে সঙ্গে তিনি শহর ত্যাগ করলেন। শহর ত্যাগ করে শহর ছাইরা দিয়া হযরত জুন্নুন মিশরি রহমাতুল্লাহি আলাইহি উনি শহর থেকে বের হয়ে চলে আসলেন, শহরের বাইরে চলে আসলেন। হযরত জুন্নুন মিশরি রহমাতুল্লাহি আলাইহি যখন শহরের বাইরে চলে আসলেন, একটা জঙ্গলের মধ্যে ঢুকলেন। ও পেয়ারে মুসলমান, খেয়াল করে শুনতে হবে, বিনয়ীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কত ভালোবাসেন।
ও প্যারে মুসলমান, খেয়াল করো, পর্দার আড়ালের মা বোনেরা, তোমরাও খেয়াল করে শোনো গো মা, বিনয়ীদেরকে আল্লাহ তাআলা কত ভালোবাসেন। ও আমার প্রিয় যুবক ভাইয়েরা, ও আমার বৃদ্ধ বাবারা, ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, হাতে ধরে বলে যায়, পায়ে ধরে বলে যায় গো মা, বিনয়ীর অনেক দাম আল্লাহর কাছে। হযরত জুন্নুন মিশরি রহমাতুল্লাহি আলাইহি জঙ্গলের মধ্যে চলে গেলেন। জঙ্গলের ভিতরে যাওয়ার পরে হযরত জুন্নুন মিশরি রহমাতুল্লাহি আলাইহি যে নামাজ বিছিয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। ও প্যারে মুসলমান, এখান থেকেও আমাদেরকে শিখতে হবে, যখন আমরা কোনো মুসিবতের মধ্যে পড়ে যাব, যখন আমরা কোনো বড় ধরনের বিপদের মধ্যে পড়ে যাব, সর্বপ্রথম আমাদের কাজ হবে যায় নামাজ বিছিয়ে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে রোনাজারি করা। হযরত জুন্নুন মিশরি রহমাতুল্লাহি আলাইহি উনিও তাই করলেন। জঙ্গলের ভিতরে একটা নির্জন জায়গার মধ্যে যায় নামাজ বিছিয়ে দিলেন, যায় নামাজ বিছিয়ে নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। হযরত জুন্নুন মিশরি রহমাতুল্লাহি আলাইহি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করার পরে হযরত জুন্নুন মিশরি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায় দিলেন, চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, ও আমার মালিক, ও আমার ইলাহ, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, তুমি সব, তুমি আমার রব। ওগো আল্লাহ, তুমি ছাড়া কার কোনো ক্ষমতা নাই আসমান থেকে বৃষ্টি নাজিল করবে। ও আল্লাহ রাব্বুল আলামিন, তুমি ছাড়া আর কারো কোনো ক্ষমতা নাই জমিন থেকে ফসল উৎপাদন করবে। আল্লাহ, মেহেরবানি করে আমি তোমার কাছে দোয়া করতেছি আল্লাহ, এখন আমি তোমার কাছে দোয়া করতেছি, মিশরের মধ্যে আর কোনো গুনাহগার নাই। মিশরের মধ্যে আমি জুন্নুন মিশরি সব থেকে বড় গুনাহগার ছিলাম গো আল্লাহ। সেই জুন্নুন মিশরির এত বড় গুনাহের কারণে তুমি আল্লাহ মিশরের মধ্যে বৃষ্টি দাও নাই। আমি মিশরি গুনাহগার, আমি সব থেকে বড় গুনাহগার, আমি শহর থেকে বের হয়ে জঙ্গলের ভিতরে এসে নামাজ পড়া তোমার কাছে দোয়া করতেছি আল্লাহ। ওগো মালিক, তুমি আমার দোয়াকে কবুল করো, তুমি আমার ফরিয়াদকে কবুল করো। আল্লাহ, তুমি এখন মিশরের মধ্যে তোমার রহমতের বৃষ্টি নাজিল করিয়া দাও। হযরত জুন্নুন মিশরি রহমাতুল্লাহি আলাইহি যখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার দোয়াটাকে কবুল করলেন। তার বিনয়ী আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, তার বিনয়ী আল্লাহর কাছে এত ভালো লাগছে, আল্লাহর রহমতের দরিয়ায় জোশ এসে গেছে। আসমান জমিনগুলো যেমন থরথর করে কাঁপতেছে। আহারে, জুন্নুন মিশরি এমন একজন বড় বুজুর্গ ছিলেন যার বিন্দু পরিমাণ গুনাহ ছিলেন না। এত বড় একজন বুজুর্গ হওয়ার পরেও, এত বড় একজন আল্লাহর ওলি হওয়ার পরেও, এত বড় আল্লাহর কাছে নৈকট্য লাভ প্রাপ্ত এমন একজন বুজুর্গ যখন আল্লাহর কাছে দোয়া করে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার কোনো গুনাহের সীমা নাই, এত পরিমাণ গুনাহ আমি করেছি, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম আল্লাহ, ওগো মালিক, তুমি আমার দোয়াকে কবুল করো। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করলেন এবং দোয়া কবুল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন মিশরের মধ্যে এমন ভাবে বৃষ্টি নাজিল করে দিলেন যে পূর্বে এমন কোনো দিন আর এত জোরে বৃষ্টি হয় নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, এই হলো বিনয়ী। বিনয়ীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল বলেন, যারা বিনয়ী হয় তারা আমার গোলাম, তারা আমার বান্দা, তাদেরকে আমি খুব মহব্বত করি, তাদেরকে আমি খুব ভালোবাসি। এই জন্য এক কবি বলেছেন, মোহাব্বত কা দাওয়াতু আসা হে করনা, মোহাব্বত কা দাওয়াতু আসা হে করনা, है मुश्किल मगर नज्मे उल्फत में मरना, है मुश्किल मगर नज्मे उल्फत में मरना। মোহাব্বতের দাবি তো অনেক করা যায়, কেউ দুনিয়াতে আমরা অনেক পাগল দেখি, কেউ হলো দুনিয়ার পাগল, কেউ হলো ভবের পাগল, আবার কেউ হলো নারীর পাগল। আমি এই জন্য অনেক মাহফিলে বলে থাকি, পাগল হইল তিন প্রকার। এক প্রকার পাগল হইল দুনিয়ার পাগল, আরেক পাগল হইল নারীর পাগল, আরেক পাগল হইল আমার আল্লাহর পাগল। যারা আমার আল্লাহর পাগল হয়ে যায় তারা রাত গভীর যতই হোক না কেন, যত শীত ঠান্ডা পড়ুক না কেন, ঠান্ডা পানি দিয়ে ওযু কইরা যাই নামাজ বিছাইয়া যাই নামাজের মধ্যে দাঁড়ায় যায়, আর বিনয়ে তার মাথাটা আল্লাহর আসমানের নিচে ঝুঁকায় দেয়।
আর বলি, আল্লাহ, আমি তোমার কাছে বিনয়ী হইলাম, আমার সকল ভুলগুলো স্বীকার করে দিলাম। আল্লাহ, তুমি মেহেরবানি করে আমার ভুলগুলোকে তুমি মাফ করে দাও এবং তোমার পেয়ারা বান্দা হিসাবে তুমি আমাকে কবুল করে নাও। এজন্য আমাদেরকে এখান থেকে শিখতে হবে যে আমরা সদা সর্ব অবস্থা সব সময় আল্লাহর কাছে বিনয়ী হয়ে থাকব এবং আল্লাহর কাছে মাথা নত করব। পারবেন তো ইনশাআল্লাহ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন যে তুমি ও আমার উম্মতেরা, তোমরা পৃথিবীতে এমনভাবে চলাফেরা করো যাতে করে তোমাদেরকে দেখলে মনে হয় তুমি একজন মুসাফির বা একজন পথিক। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই দুনিয়াতে অল্প সময়ের জন্য পাঠিয়েছেন। আল্লাহ তাআলা এই অল্প সময়ের মধ্যে আমাদের সকলকেই কবরের পরিপূর্ণ সামান তৈরি করে এবং পরিপূর্ণ খাঁটি ইমানদার হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। এবং যেই কথাগুলো বললাম, এই কথাগুলোর উপরে আল্লাহ তাআলা আমাদের সকলকেই পরিপূর্ণ সঠিক বুঝ এবং আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।